আলাইকুম, সবাই কেমন আছেন? আজ চোদ্দোশো ছেচল্লিশ রমজান মাস শেষ ইফতারি করব। তবে ইফতারিটা একটু ডিফারেন্ট, একটু আলাদা। ইফতারিটা ইফতারিটা করছি আমরা ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর শাহজালাল বিমানবন্দরে, কারণ আমার এই যে ছোটো বোনটা জাপানে চলে যাবে, আজকে ওকে ড্রপ করতে এসেছি। আমরা সব ভাই বোন আছি। আজকেও বাংলাদেশে শেষ ইফতারি। এই যে ছোটো বোন, এই যে ছোটো বেবিটা ওর ইজমা, আর এটা হচ্ছে পিঙ্কি নিনা, আর এই যে সেজে ভাবি আছে, এই যে বড় ভাই ভাবি। আজকে শেষ ইফতারিটা আমরা ঘরে করতে পারতেছি না, আফসোস লাগছে। প্রতি বছর ইফতারিটা ঘরে করি শেষ ইফতারিটা, আর রমজানের রোজার শেষে যে গানটা হয় সেটা শুনি, নাতে রাসূল। আজকে এয়ারপোর্টে আমাদের ইফতারি, জীবনে ফার্স্ট টাইম এয়ারপোর্টে ইফতারি করতে হচ্ছে। আসলে এরকম কখনো আসা হয় না। আজকে এই যে আজ শেষ ইফতারি, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি বিমানবন্দর। আজকে ছোট বোনকে এয়ারপোর্টে পৌঁছে দিতে এসেছি, ও চলে যাবে জাপানে। তো আমাদের সময় খুবই কম, সবাই দোয়া করবেন, সবার জন্য দোয়া করি, সবার জন্য অগ্রিম ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। আর আগামী রমজান মাস পর্যন্ত আমাদেরকে আল্লাহ পাক হায়াত, সুস্থ হায়াত দান করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।